ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বই লিখেছেন। কি বই? বর্ণ পরিচয়, যেটা আমাদের বাচ্চারা পড়ে, পড়ি না পড়ি না? ওই অজগরটে আসছে তেরে, আয় আমটে আমি খাবো পেড়ে। এই বইটা আমরা বাচ্চাবেলায় আমিও পড়েছি, আপনারাও সকলে পড়েছি, পড়েছি না আমাদের মারা পড়িয়েছে। এই বইয়ের মধ্যে একটা শব্দ আছে, এই শব্দটা যদি ধরা হয় তা এখানে মুসলিম দিকে বড় আঘাত হানা হয়েছে বইটাই। যেমন কি উনি লিখেছেন ওই বইটার মধ্যেই, সুবোধ ভালো ছেলে, সুবোধ স্কুলে যায়, সুবোধ ভালো ছেলে স্কুলে যায়, রহিম গরু চড়ায়। এটা যদি আমি মিথ্যা বলে থাকি, ওই বইটা খুলে দেখুন। জীবনে সমাজের বুকে আর কোনোদিন আমি আজ থেকে বক্তব্য দেবো না, যার বাড়িতে আছে বইটা নিয়ে আসুন। এটা তিনি লিখেছেন, কে কিরকম ভাবে লিখবেন জানি না, তিনি কোন সেন্স নিয়ে লিখেছেন, হয়তো তিনি বোঝানোর জন্য লিখেছেন, কিন্তু আমার কিন্তু ব্রেনে আঘাত করেছে। তার মানে মুসলিম বাগাল এরা শিক্ষিত, কথাটা মানেটা এটা বোঝাচ্ছে। যাই হোক, এইরকম যারা বই লিখেছে পৃথিবীর যতগুলো মৌলবি, মুহাদ্দিস, মুকাররির, মুফাসসির, জ্ঞানী গুণী সাহিত্যিক, সকলের বইয়েতে ভুল থাকতেই পারে, ঠিক কিনা কথা বলেন, যে কোনো দিক দিয়ে। কিন্তু কোরআন সম্পর্কে আল্লাহ প্রথমেই বলেছেন জালিকাল কিতাবুলা রাইবা ফি, আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এই শব্দ কেউ ব্যবহার করতে পারবে না, একমাত্র কোরআনের জন্য হয়েছে। এরপর অনেকজনের মনে মনে হবে, কোরআনের কি আরো কোনো দলিল আছে যে কোরআন সত্য কিতাব? কোরআনের সম্পর্কে কোরআনকে যদি জিজ্ঞেস করেন, আপনার বাড়িতে যে কোরআনটা আছে তার ওজন কত হবে? আপনি যদি দাঁড়িতে চাপান, খুব জোর হলে 2 কিলো হবে, খুব বেশি হলে 2.5 কিলো। পৃথিবীর সব থেকে বড় কোরআন যেটা পৃথিবীর, সেটা তুরস্কে আছে। তুরস্কে একটা জাদুঘরে রাখা আছে সব থেকে বড় পৃথিবীর কোরআন, কয়েক কুইন্টাল হবে। যাই হোক, আল্লাহর কসম খেয়ে বলছি, এগুলো কোরআনের ওজন নয়। কোরআনের যে ওজন, আপনি কোরআনকে যখন জিজ্ঞেস করবেন, কোরআন নিজে উত্তর দিয়েছে। কোরআন খুলুন, যে কোরআনের ওজন কত। লাউ আনজালনা হাদাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ।
আমি যদি এই কোরআনটাকে পাহাড়ের ওপরে অবতীর্ণ করিতাম, আমার ওজন, কোরআনের ওজন পাহাড়ের লিবার ক্ষমতা নেই, চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আমি উম্মতে মুহাম্মাদিকে দান করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ভালোবেসে উম্মতে মুহাম্মাদিকে দিয়েছি। আর যারা ভাববেন এই কোরআনটা শুধু মুসলিমদের জন্য, তারা ভুল আছে। গোটা পৃথিবীর মানুষের কল্যাণের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা হিদায়েতে আসবে তাদের জন্য এই কোরআনে উপদেশে ভরা আছে। গোটা পৃথিবীর বায়োডেটা আল্লাহ কোরআনের ভেতরে ভরে দিয়েছেন। গোটা পৃথিবীর বায়োডেটা কোরআনের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন। গোটা পৃথিবীর যে দিকটা চাইবেন কোরআনের সেই দিকটাই আল্লাহ বর্ণনা করেছে। পারিবারিক দিক, সাংসারিক দিক, অর্থনৈতিক দিক, রাজনৈতিক দিক, যে দিকটা চাইবেন কোরআনের সেই দিকটাই পৃথিবীতে বর্ণনা করা হয়েছে। আপনাকে খালি খুঁজে বার করতে হবে। চলুন, এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা এমন একটা দলিল দিয়েছে, এই দলিলকে পৃথিবীর কোনো বাপের বেটা কাটতে পারবে না। এখানে যদি কোনো মাস্টার থাকেন, ডাক্তার থাকেন, প্রফেসর, ইঞ্জিনিয়ার থাকেন, আমি অনুরোধ করব এমন একটা ছড়া নিয়ে আসুন, এমন একটা গদ্য নিয়ে আসুন, এমন একটা পদ্য নিয়ে আসুন, যে পদ্যের মধ্যে কি প্রত্যেকটা লাইনের শেষে যেন একই অক্ষর থাকে। ছোটবেলায় আমি পড়েছি, আমরা পড়েছি বন্দে আলিমিয়ার লেখা একটা পদ্য, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেটা সবে মেলে নাহি কেউ পর। দুটো লাইন পড়লাম, দুটো লাইনের শেষ অক্ষর কি এলো বাবা? র। যখন আপনি পরের লাইনে যাবেন, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, হর্ষই চলে এলো, পরিবর্তন হয়ে গেল। শেষ পর্যন্ত একই অক্ষর থাকতে হবে। এরকম ছড়া, এরকম পদ্য, এরকম গদ্য পৃথিবীর কোন শিক্ষিত জ্ঞানী গুণী ধার্মিক আমাকে যদি শোনাতে পারে কারো মনীষীর কিতাব থেকে, ইনশাল্লাহ আমি ক্ষমা চেয়ে উইথড্র করব এবং আমি বলে দেবো না হলে কোরআন ব্যর্থ হয়ে গেল। একটা শুনান, আমি এখানে বসে আপনাকে আমি 200 টাকা চা খেতে দেবো, আপনি কালকে বাজারে বলতে পারবেন ইয়াসিন সাহেবের কাছে জিতেছি, আমি 200 টাকা পেয়েছি। একটা ছড়া শোনান, মাস্টার, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, আপনি আমার পাশে বসবেন, মাইকটা নিয়ে শুনিয়ে দেবেন, প্রত্যেকটা লাইনের যেন শেষ অক্ষর একই থাকে। কেউ যদি বলেন এরকম কি কোনো সূরা কোরআনে আছে?
অবশ্যই আছে, জোরে বলুন আলহামদুলিল্লাহ। যদি বলেন কোথায়? 30 পারায়। ওয়াশামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইদা তালাহা ওয়ান নাহারি ইদা জাল্লাহা ওয়াল লাইলি ইদা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা আয়াতের শেষে আল্লাহ একই অক্ষর ব্যবহার করেছেন, অক্ষর পরিবর্তন হয়নি। এটাই হচ্ছে আসমানি সত্য কিতাব। জোরে বলুন সুবহানাল্লাহ। চলুন, এখন পৃথিবীর সব থেকে বেশি মাথা ব্যথা কি জানেন? পৃথিবীর বেঈমান কাফের ইহুদি নাসারাদের মারাত্মক মাথা ব্যথা হচ্ছে দাড়ি, টুপি, মাদ্রাসা, মসজিদ, ইসলাম, কোরআন, আল্লাহ, রসুল। এইটা হচ্ছে মাথা ব্যথা মারাত্মকভাবে। আমার 1 লাখের বেশি জলসা ছুটছে, 1 লাখের বেশি। একটা জলসা যদি কেউ ক্লিপ বার করে আনতে পারে, একটা ক্লিপ দেন, ছোট ক্লিপ, ইয়াসিন সাহেব কারুর দেবদেবীকে গালি দিয়েছে, কারুর ধর্মকে গালি দিয়েছে, আমি জীবনে আর সমাজের বুকে বক্তব্য দেব না। চ্যালেঞ্জ। শুনেলেন আপনারা মুসলমান ভাই, কোরআনে আল্লাহ বলেছেন তোমরা কারুর ধর্মকে কারুর দেবদেবীকে গালি দিও না। এটা কোরআন। সে তোমার আল্লাহকে গালি দিয়ে বসবে। কিন্তু দুঃখ লাগে, আমি মাসখানেক আগে শুনছিলাম ফেসবুকে, আমাদের দেশের একজন একটা রাজ্যের মুখ্যমন্ত্রী আছেন হিমন্ত বিশ্ব শর্মাজি আসামের, তিনি ডাইরেক্ট মিডিয়ার সামনে বলছেন যে মেরা মিশন है इस्लाम को मिटा देना, मैं चाहता हूं इस्लाम मिट जाए दुनिया से, करुणा की तरह मिट जानी चाहिए। मैंने बोला यार आप तो सीएम हैं, आपको थोड़ा पढ़ लिख लेना चाहिए, दुनिया की इतिहास उठाकर देख लो, फिराउन आया था मूसा को मिटाने, खुद मिट गए। नमरूद आया था इब्राहिम को जलाने, खुद मिट गए। মাথায় রাখবেন, ফিরাউন ভেবেছিল মুসাকে মিটিয়ে দেবো, আল্লাহ তাকে পানিতে মিটিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নমরুদ চেয়েছিল ইব্রাহিমকে আগুনে জ্বালাবো, কিন্তু নমরুদের জানা ছিল না যে আগুন শুধু নয়, গোটা পৃথিবীর কন্ট্রোল আমার আল্লাহর হাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। গোটা পৃথিবীর কন্ট্রোল কার হাতে? আল্লাহর হাতে। ইব্রাহিম নবী আল্লাহকে বললেন, আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নেই। নমরুদের আগুনে, এই আগুনে আমাকে নিক্ষেপ করা হবে, এখান থেকে তুমি আমাকে হিফাজত করো। আল্লাহ আগুনের উপরে হুকুম জারি করলেন। কোরআনে আছে, কুল্লা ইয়ানা রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন তুমি ঠান্ডা হও, আমার ইব্রাহিমের একটা শরীরের লোমকে জ্বালাবার ক্ষমতা তোমার নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীর একটা পশমকে জ্বালাতে পারেনি। নমরুদ মিটে গেল, ফেরাউন মিটে গেছে, তাদের এখনো পর্যন্ত ইতিহাস রয়ে গেছে। যারা মনে করছে ইসলামকে মিটিয়ে দেবো, আপনাদের যাদের মনে হচ্ছে মিটে যাবে, আজকের নয় ইসলামের ওপরে দুশ্মনী আর রসুলের ওপরে গালি। যেদিন থেকে নবীজি এসছেন সেই দিন থেকে বেঈমান কাফেরদের মেহনত শুরু হয়েছে। ইসলাম কো মিটা দো, কোরআন কো মিটা দো, রসুল কো মিটা দো। তাদের মিশন কাজে লাগেনি। মারাত্মক একটা ঘটনা। নবীজি সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরে কোরআন পড়ছেন। কোথায় বললাম? কাবা ঘরে কোরআনের তেলাওয়াত করছেন। বেঈমান কাফেররা তারা বাইরে তবলিগ শুরু করেছে। কিসের তবলিগ হচ্ছে? আল্লাহ আয়াত পাঠাচ্ছেন নবীজির কাছে। জিবরিল আমিনকে পাঠালেন, নবীজি কোরআন পড়ছেন। আমি আপনাকে বলি, আজকে যে আমি এসছি, আপনারা বক্তব্য শুনতে এসছেন না আসেননি? বহু লোক এসছে, ইয়াসিন সাহেব আসছে, যাব, আরো বক্তারা আসছেন, জালালউদ্দিন আমার পরে জালালউদ্দিন জিহাদি ভাই সাহেব আছেন, বক্তব্য শুনবো, এই নিয়ত করে এসছেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন পড়ছেন, বেঈমান কাফেররাও কান লাগিয়ে শুনছে নবীজি কি শোনাচ্ছে মানুষকে, সাহাবীদিকে। কিন্তু এরা বাইরে তবলিগ শুরু করেছে কি বলে? আল্লাহ আয়াত পাঠাচ্ছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। হে নবী শুনে নাও বেঈমানরা কি বলে, নবী যে কোরআন আবৃত্তি করে সে কোরআন তোমরা শ্রবণ করো না, হাততালি মারো আর কানেতে আঙ্গুল দাও। আল্লাহর কসম খেয়ে বলছি, আসামের মুখ্যমন্ত্রী জানা দরকার, তারপরও ইসলামকে রোকা যায়নি। গোটা পৃথিবীতে আজকে 250 কোটি মুসলমান। জোরে একবার বলুন সুবহানাল্লাহ।